সুপ্রভাত। বসন্তের আগমনে কিন্তু চারি সাইড দিয়ে শুধু একটাই গন্ধ। সুপ্রভাত। ঘড়িতে এখন 6:30, আর সকাল হয়েছে বেশ কিছুক্ষণ হলো, কিন্তু ঘুমটা এত সুন্দর হয়েছিল যে সকালবেলা যে সূর্য উদয় সেটা দেখতে পেলাম না। তো যাব এখন সমুদ্রে, তো গিয়ে দেখব যে সূর্য মামা কতটা উপরে উঠেছে। সকালবেলা সমুদ্রে যাওয়ার আগে চা আর বিস্কুট এটা খেয়ে আমরা যাব সমুদ্র সৈকতে। বসন্তের আগমনে কিন্তু একটা আলাদা ফিলিংস, আর এই সেই বসন্তের অনুভব কিন্তু বোঝাই যাচ্ছে। আর এখানে দেখুন একজন শুটকি মাছ শুকাচ্ছে। এটা কদিন লাগবে এই শুটকি মাছ?
ওই একদিন।
একদিনের ভিতর হয়ে যাবে।
হ্যাঁ।
সূর্য কিন্তু অনেকটাই উঠে গেছে, দেখতেই পাচ্ছেন মেঘের জন্য কিন্তু বোঝা যাচ্ছে না। আর ভার্জিন সমুদ্র সৈকত, লোকজন নেই বললেই চলে। তো যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন লোকজনবিহীন। সমুদ্রের জলের যে গর্জন, সেই গর্জন। আর এদিকে রয়েছে সব ম্যানগ্রোভ অরণ্য। ওই সমুদ্র, আর ওই হচ্ছে দেখুন রঙের একটা ছটা, আর ওই যাচ্ছে সব ফিশিং ট্রলারগুলো, কিন্তু দেখা যাচ্ছে না এত কুয়াশা। জুতো খুলে পাড়ে রেখে এসেছি আর যাচ্ছি এখন জলের কাছে। জল কিন্তু পরিষ্কার না, মানে ঘোলা টাইপের, যেহেতু এই যে পাড়ের যে বালি বা এটা কাদা টাইপের, তার জন্য হয়তো সমুদ্রের জলটা এই পাড়ের দিকে ঘোলা, ঘোলা জল।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার আমরা যাব লোকাল সাইট সিন দেখতে। টোটো অলরেডি চলে এসছে, যাব এবার লোকাল সাইট সিন দেখতে। চলুন যাওয়া যাক। আমরা দু তিন জায়গায় যাব লোকাল সাইট সিন দেখতে, আর তার জন্য আমাদের টোটো ভাড়া পড়েছে 150 টাকা, মানে রিজার্ভ করেই ক্যাম্প থেকেই আমাদের ঠিক করে দিয়েছে। এই হচ্ছে আমাদের টোটো দাদা, আমাদের চলে এসছে নিতে। উঠে পড়েছি টোটোয় আর দেখব লোকাল সাইট সিন। প্রথমেই আমরা যাব দরিয়াপুরের Lighthouse বা বাতিঘর। তো যেতে সময় লাগবে 15 মিনিট মতো। পৌঁছে গেছি দরিয়াপুরের বাতিঘর বা Lighthouse. হাওড়া থেকে 175 কিলোমিটার দূরে অবস্থিত এই দরিয়াপুরের বাতিঘর বা Lighthouse. আসল বাতিঘর সাইটটি বর্তমান স্টেশনের 1 কিমি পূর্বে 1943 সালে একটি 20 মিটার হালকা ইস্পাতের তৈরি করা হয়েছিল প্রথমে। কী কারণে জানি না, আজকে এই লাইট হাউসে ঢোকা বন্ধ রয়েছে, যার জন্য আমরা লাইট হাউসে ঢুকতে পারলাম না। তো আপনাদেরকে বাইরে থেকে লাইট হাউসটি দেখালাম। তো আপনারা যখনই আসবেন এসে কিন্তু এই লাইট হাউসের ভেতরে ঢুকে আপনারা দেখতে পারেন। এই লাইট হাউসের ভেতরে ঢুকতে টিকিট এক একজন 10 টাকা করে। বন্ধুরা পৌঁছে গেছি পেটুয়া ঘাটে। আর এই পেটুয়া ঘাটে কিন্তু লঞ্চ আসে আর সমুদ্র থেকে মাছ ধরে, মানে প্রচুর পরিমাণে লঞ্চ রয়েছে। আর এখানে আসার পরে চারি সাইড দিয়ে শুধু একটাই গন্ধ, সেটা হচ্ছে শুটকি মাছের গন্ধ। সমস্ত শুটকি মাছের আড়ত। দেখাবো সব কিছুই আজকের এই ভিডিওতে। আমার পেছনে দেখতে পাচ্ছেন মাছ ঝুলছে, মানে সব বড় বড় মাছ, সেই মাছগুলো কিন্তু শুটকি করা হচ্ছে। আর দেখুন এই যে রয়েছে এখানটায়, এগুলোও কিন্তু সব মাছের শুটকি করতে দেওয়া রয়েছে। মানে এই সমুদ্র থেকে মাছ ধরে এখানে শুকানো হচ্ছে, তারপরেই যাবে বাজারে। মানে গন্ধে একদম মনময় করছে একদম শুটকি মাছের। এই দেখুন একটা কাঁকড়া শুকাচ্ছে, এই যে পুরো চারি সাইড দিয়ে একদম ওই যে দেখুন ঝুলছে সব বড় বড় মাছ। এগুলো সব কি মাছ? মাছের বিভিন্ন রকম নাম বললো যেগুলো হয়তো আমরা শুনিনি। এই সব মাছ কিন্তু এখানে শুটকি করানো হচ্ছে। এই দেখুন এখানে আছে বিভিন্ন রকম শামুক, কাঁকড়া, সব কত রকমের মাছ, চিংড়ি।
সব শুটকি করানো হচ্ছে। দেখুন এখানে রয়েছে বড় বড় মাছ, সব ঝোলানো রয়েছে। সব গ্রামের মহিলারা মাছ বাছাই হচ্ছে, বিভিন্ন রকম মাছ রয়েছে, সেই সব মাছ সব আলাদা করা হচ্ছে। তো কিছু মাছ আপনাদেরকে দেখাবো। এটা কি মাছ? এটা
বাম মাছ।
বাম মাছ। দেখুন এটা হচ্ছে বাম মাছ, হয়তো প্রথম শুনছি, এর আগে শুনিনি। আর এইগুলো ছেঁচা, ছেঁচা মাছ আপনারা শুনেছেন কিনা আমি জানি না, আমি প্রথম শুনছি।
ছেঁচা।
তবে ভোলা মাছ নাম শুনেছি, এইটা ভোলা মাছ, এটা নাম শুনেছি। এটি হচ্ছে পাতা মাছ। আপনারা দেখেছেন বা শুনেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি কিন্তু প্রথম দেখলাম। আর এই ঘাটে রয়েছে দেখুন প্রচুর পরিমাণে বড় বড় সব ট্রলার, যারা কিনা মাছ ধরতে মাছ সমুদ্রে যায় এবং মাছ ধরে আসে এই ঘাটে। নদীর ওপারে রয়েছে হিজলি শরীফ, আপনাকে নৌকায় করে নদীর ওপারে যেতে হবে। মাছ ধরে এনে সব এখানে মজুত করা হয়, এখান থেকে যায় বিভিন্ন বাজারে। এবার পৌঁছে গেছি kapalkundala মন্দির, খুব প্রাচীন এই কালী মন্দির। তো এবার যাব এবং আপনাদেরকে দেখাবো। এই রাস্তা দিয়ে নিচে নেমে যাব। এখানে রয়েছে দেখুন সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি স্মৃতিস্তম্ভ, তার মূর্তি। এখানে রয়েছে একটি শিবালয় মন্দির।
এবার যাব কপালকুণ্ডলা মন্দিরে। kapalkundala kali mandir পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির দেশপ্রাণ ব্লকের দরিয়াপুর গ্রামে অবস্থিত এই kapalkundala kali mandir সুপ্রাচীন একটি কালী মন্দির। রসুলপুর নদীর মোহনায় দরিয়াপুরের কপালকুণ্ডলা মন্দিরের উল্লেখ পাওয়া যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাসে। তো বন্ধুরা, আমাদের সব কিছুই দর্শন করলাম আজকের লোকাল সাইট সিন। সকালের ব্রেকফাস্ট আমাদের দিয়ে দেওয়া হয়েছে, অলরেডি আমরা টেবিলে চলেও এসেছি। আর সকালের যে ব্রেকফাস্ট আছে, লুচি আর আলুর তরকারি, আর রয়েছে ডিম আর মিষ্টি। তো এরকম ফুলকো ফুলকো লুচি জমিয়ে খাওয়া যাবে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাড়ি যাওয়ার পালা। তো এখনই বেরোবো, আমাদের ট্রেন রয়েছে। যতটা পেরেছি আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওতে যে এই ক্যাম্প কীরকম, সমুদ্র সৈকতটি কীরকম এবং খাবার দাবার, এই সব কিছুই। আসতে চাইলে ইনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ইনাদের যে নাম্বার, ফোন নাম্বার, সেই ফোন নাম্বার দেওয়া থাকবে আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে। আপনি সেখান থেকে ফোন নাম্বার নিয়ে ইনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন এই কানাইচট্ট সমুদ্র সৈকতে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ঘুরতে যাওয়ার ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে দিন কাটাবেন। বন্ধুরা, এখন বেরিয়ে যাচ্ছি আর আমরা যাব বাইকে করে, আমাদেরকে পৌঁছে দেবে স্টেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্টস করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন।